দেখেন ধান্দাবাজ কাকে বলে, দেখেন।
ও আল্লাহ, বিডাতে গাট্টি দিয়ে দিছো, গাট্টি বইরা দিছো। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কুরসাতলন কুরসাতলন।
হ্যাঁ হ্যাঁ, ফুরসত লন, ফুরসত লন।
আল্লাহ, ও আল্লাহ, বিডাতে গাট্টি দিয়ে দিছো, মাশাআল্লাহ। থাক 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 থাক, এটা কোন বড় বাজান বাজান, ধরেন আপনি, ধরেন না, আপনি ধরেন না, দে দে দে, তুই জানি কত মাইরে দিছিস কেমনে কমো
কত বড় ধান্দাবাজ।
দরবারে লিখে দিস ইয়াদের সব বাংতি নুটি পরে তুই বই তুই দিস তোর বাকি আল্লাহ জানে। আজকে রেডি হয়েছে শুনেন, 3 মাস মানে রাত্রে মাহফিল করছে দুইটা করে, শুধু আজকে একটা মাহফিল রাখছি দরবারের কারণে।
জি বলেন। হুম হুম হুম, ঠিক ঠিক। ওই যে টাকা হাতে পাইছে তো এই জন্য এখন একটু ফার্ম দিতে আছে। এই যে আপনারা মাত্র যে ভিডিওর ফুটেজটা দেখলেন না, ভন্ড তাহেরী টাকা নিতে আছে, এটা শুধু এখন না, এই একবারও না, এইভাবে ভণ্ডামি করে আরো অনেক মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে, মানুষের আবেগ নিয়ে আরো অনেক টাকা এইভাবে হাতিয়ে নিচ্ছে এই তাহেরী ভণ্ড।
ওই যে 3টা 18 বাজে, আল্লাহ সুবহান। আমার বাজান কইতাছে নিশি রাইতে বলে গাইতাম।
জি নিশিরাতেই গান, হ্যাঁ নিশিরাতেই গান, আপনি তো বাউল শিল্পী, হ্যাঁ গান, নিশিরাতেই গান।
নিশিরাইতে কার বাঁশি বাজে,
আরে রাখ, আরে রাখ বেটা।
বাকির জ্বালা এক জ্বালাই না ফুলারে। সবাই নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার নুরি বাবা, কি মায়ার সুর ডাকে রে আল্লাহ।
সবাই একসাথে। সব বন্ডামি, সব বন্ডামি।
নিশিরাইতে কার বাঁশি বাজে, আগুন লাগছে এই কলবের ভিতর, এই আগুন লাগছে কলবের ভিতর, উপরে জল ডালিল হইব কি গেল। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, এই আগুন লাগছে কলবের ভিতর, এই আগুন লাগছে কলবের ভিতর, উপরে জল ডালিল হইব কি গেল। এই শিরাইতে কার বাঁশি বাজে, পর্দার অন্তরালে আমার মা বোনের বাজে, বাঁশি বাজাই আমার নুরি
হুম হুম হুম, বুঝি নাই, আবার বলেন।
আল্লাহ, ইয়াল্লাহ, ইয়াল্লাহ, ওইটা আবার কি বুঝলাম না। তাহেরী সাহেব, আল্লাহ সুন্দর মুখ দিয়েছে আল্লাহকে সুন্দর করে ডাকার জন্য, এইভাবে ইয়াল্লাহ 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 এভাবে না তাহেরী সাহেব। আহ, সব ভণ্ডামি। এরা এইভাবে ভণ্ডামি করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে মানুষের থেকে। সবাই এদের থেকে সাবধান। তাহেরী সাহেব, একটু ভালো হওয়ার চেষ্টা করুন, এভাবে ভণ্ডামি বাদ দিয়ে ইসলামের পথে আসুন আর নবীর সঠিক দুশ্মনকে খুঁজুন, নবীর নকল দুশ্মনকে না, নবীর সঠিক দুশ্মনকে খুঁজুন, ওইটাই ভালো হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।